কেউ ঘুরতে গিয়েছিলেন Pelling, কেউ জলদাপাড়ায়। আর এর মাঝেই বৃষ্টি ধসে বিপর্যয়, পর্যটকদের ভোগান্তির একশেষ। আতঙ্কে সঙ্গী করেই ফিরলেন বাড়ি।
সামনে দেখলাম যে ধস নামছে, ল্যান্ডফল হচ্ছে ওই Pelling থেকে আসার পথে।
রাস্তাঘাট 1 নম্বর 2 নম্বর সড়ক বন্ধ। আমরা এলাম মানে পাড়ার রাস্তা দিয়ে দিয়ে আমাদের একটা ড্রাইভার নিয়ে এসে।
পুজোর ছুটি, তাই অনেকেই গিয়েছিলেন উত্তরবঙ্গে, কেউ পাহাড়ে, কেউ ডুয়ার্সে, কেউ আবার সিকিমের গ্যাংটকে। এরই মধ্যে শনিবার রাতভর বৃষ্টি, কোথাও ভয়ঙ্কর নদী, কোথাও ধস। পর্যটকরা চরম বিপাকে, অনেকেই আটকে পড়েছেন। যেমন আলিপুরদুয়ারের জলদাপাড়ায় হলং নদীর স্রোতে ভেসে যায় কাঠের ব্রিজ, আটকে পড়েন পর্যটকরা। তাদের উদ্ধারে নামানো হয় কুনকি হাতি। কখনো আবার আর্থ মুভারে চেপে হলং নদী পার, দড়ি ধরেও নদী পার করেন অনেকে।
এই জাস্ট আমরা ক্রস করলাম জেসিবির মাধ্যমে, প্রায় 25-30 জন আটকে ছিলাম।
বনাঞ্চলে বিপদ, পাহাড়েও দুর্ভোগের একশেষ। ধসের কারণে অনেকেই যানজটে পড়েন।
এই ধসের জন্য আর প্লাস এই ওয়ান ওয়ে এর মধ্যে জ্যাম হয়ে গেছে, তো তার জন্য না সকালবেলা সেই 9টার সময় খেয়ে বেরিয়েছি। এবার এরকম জ্যামে কোথায় লাঞ্চ করবো, আর এখানে তো কোনো তেমন দোকানপাটও নেই।
ঘুরতে গিয়ে বিপর্যয়কে কাছ থেকে দেখা, আতঙ্ককে সঙ্গী করেই ঘরে ফেরা। কেউ ফিরেছেন বাসে শিলিগুড়ি থেকে কলকাতা।
সামনে দেখলাম যে ধস নামছে, ল্যান্ডফল হচ্ছে ওই Pelling থেকে আসার পথে। darjeeling রুট বন্ধ, তারপর শিলিগুড়ি রুটও বন্ধ। আমরা ওনার কালিম্পং রুটটা ধরলাম, ওই লাভা লোরেগা হয়ে আমরা আস্তে আস্তে আমাদের বাসটা মিস হয়ে যায়। আমাদের বাস ছিল 6টায়, আমরা পৌঁছাই 9টায়।
রাতভর যেভাবে বৃষ্টি হয়েছে, মানে আমরা নিজেরাই ভয় পেয়ে গিয়েছি। তিস্তার যা রূপ দেখলাম, আর প্রচুর মানুষ আটকে আছে, প্রচুর বয়স্ক মানুষ, তারাও মানে খুব কষ্টে রয়েছে দেখলাম।
অনেক পর্যটক আবার ট্রেন ধরে শিয়ালদায়।
রাস্তাঘাট 1 নম্বর 2 নম্বর সড়ক বন্ধ। আমরা এলাম মানে পাড়ার রাস্তা দিয়ে দিয়ে আমাদের একটা ড্রাইভার নিয়ে এসে। খুব সমস্যা, খুব সমস্যা।
পর্যটক আটকে আছে বিজনবাড়ি ব্লক, পুলবাজার ব্লকে প্রায় 500 থেকে 550-র মতো ট্যুরিস্ট বিভিন্ন স্পটে আটকে আছে। হুট করে ট্রাভেল করবেন না, নাইট ট্রাভেল একদমই অ্যাভয়েড করুন। আগে ইনফরমেশন নিন, প্রপার ইনফরমেশন নিয়ে তারপরে পাহাড়ে ট্রাভেল করুন।
News 18 Bangla.